আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য ঘরোয়া উপায়ে একটি এ্যালোভেরা ফেসিয়াল প্যাক নিয়ে হাজির হয়েছি। এই এ্যালোভেরা ফেসিয়ালটি করলে আপনারা আপনাদের ত্বক থেকে কালো দাগ, কালচে ভাব দূর করার পাশাপাশি আপনাদের ত্বককে অনেকটাই উজ্জ্বল ও ফর্সা করে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই এ্যালোভেরা ফেসিয়ালটির প্রথম স্টেপটি হচ্ছে ক্লিনজিং। ক্লিনজিং এর জন্য আমি পরিষ্কার বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ এ্যালোভেরা gel. এ্যালোভেরা জেলে রয়েছে প্রচুর পরিমাণে পানি এবং ভিটামিন। এই পানি এবং ভিটামিন থাকার কারণে এ্যালোভেরা gel আমাদের ত্বক থেকে কালো দাগ, কালচে ভাব দূর করার পাশাপাশি ত্বককে উজ্জ্বল ও ফর্সা করে দেয়। বন্ধুরা, এরপরের মধ্যে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ কাঁচা দুধ। কাঁচা দুধে রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড। এই ল্যাকটিক অ্যাসিড থাকার কারণে কাঁচা দুধ আমাদের ত্বককে উজ্জ্বল ও ফর্সা করে দেওয়ার পাশাপাশি ত্বক থেকে কালো দাগ, কালচে ভাব খুব দ্রুতই দূর করে দেয়। এরপরের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লেবু রস। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড। এই ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড আমাদের ত্বকের জন্য অনেকটা উপকারী। আমার ক্লিনজারটি তৈরি হয়ে গেছে। এই ক্লিনজারটি আপনাদের হাতে লাগিয়ে নিয়ে আপনাদের মুখের ত্বকে এভাবে মাসাজ করবেন। এভাবে মাসাজ করতে হবে পাঁচ থেকে দশ মিনিট। পাঁচ থেকে দশ মিনিট মাসাজ করার পর আপনাদের ক্লিনজারের স্টেপটি কমপ্লিট হয়ে যাবে। আমার ত্বকটি পরিষ্কার করে নিচ্ছি। এখন আমি চলে যাচ্ছি দ্বিতীয় স্টেপ, অর্থাৎ স্ক্রাবিং এর প্যাক তৈরি করার জন্য। স্ক্রাবিং এর প্যাক তৈরি করার জন্য আমার লাগবে এক টেবিল চামচ পরিমাণ চাউলের গুঁড়া। চাউলের গুঁড়াতে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ থাকে, যা আমাদের ত্বককে ব্লিচ করার পাশাপাশি ত্বকের কালো দাগ, কালচে ভাব দূর করে ত্বককে উজ্জ্বল ও ফর্সা করে দেয়। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ aloe vera gel. Aloe vera gel দেওয়ার পর এই সম্পূর্ণ মিশ্রণটিকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এ্যালোভেরা জেলে প্রচুর পরিমাণে পানি এবং ভিটামিন থাকায় এই এ্যালোভেরা gel আমাদের ত্বক থেকে কালো দাগ, কালচে ভাব যেমন দূর করবে, তেমনি ত্বককে উজ্জ্বল ও ফর্সা করে দেবে। সবশেষের মধ্যে আর একটি উপকরণ অ্যাড করতে হবে, সেটি হচ্ছে কাঁচা দুধ। আমি এই প্যাকটির মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কাঁচা দুধ। এখন এই সম্পূর্ণ মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিলেই আমার স্ক্রাবিং এর প্যাকটি কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমার স্ক্রাবারটি তৈরি হয়ে গেছে। আপনাদের একটি হাতে এই প্যাকটি লাগিয়ে নিয়ে আপনাদের মুখের ত্বকে এভাবে স্ক্রাব করতে হবে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে স্ক্রাব করতে হবে পাঁচ থেকে সাত মিনিট। এভাবে স্ক্রাব করার ফলে ত্বকের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে, লোমকূপের গোড়া নরম হয়ে যাবে এবং ভেতর থেকে সমস্ত ধুলো ময়লা বাইরে বের করে দিতে সাহায্য করবে। এভাবে পাঁচ থেকে সাত মিনিট স্ক্রাব করার পর ত্বকটি নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। এখন আমি চলে যাচ্ছি ফাইনাল স্টেপ, অর্থাৎ ফেস প্যাক তৈরি করার জন্য। ফেস প্যাক তৈরি করার জন্য আমি পরিষ্কার বাটিতে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ বেসন। বেসনের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ থাকে, যা আমাদের ত্বক থেকে বয়সের ছাপ দূর করার পাশাপাশি কালো দাগ, কালচে ভাব খুব দ্রুতই দূর করে দেয়। এখন এই প্যাকটির মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ টক দই। টক দই রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড। এই ল্যাকটিক অ্যাসিড থাকার কারণে টক দই ব্যবহারে আমাদের ত্বক যেমন ক্লিন হয়ে যায়, তেমনি ত্বক উজ্জ্বল ফর্সা করতে এই টক দই অনেকটাই উপকারী। লোমকূপ ছিদ্রের মধ্যে বিভিন্ন কারণে ধুলো ময়লা জমে যায় এবং আমাদের ত্বকে ব্রণের সমস্যা চলে আসে। এই টক দই যদি আমরা আমাদের ত্বকে নিয়মিত অ্যাপ্লাই করতে পারি, তাহলে লোমকূপ ছিদ্র খুব দ্রুতই পরিষ্কার করে দেয়। সবশেষে এর মধ্য দিয়ে দিতে হবে পরিমাণ মতো এ্যালোভেরা gel. আমি এখানে এ্যালোভেরা gel দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ। এ্যালোভেরা gel দেওয়ার পর এই সম্পূর্ণ মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বিভিন্ন অকেশনের সময় আমরা টাকা পয়সা খরচ করে পার্লারে গিয়ে এই এ্যালোভেরা ফেসিয়াল করে আসি। পার্লারে বিভিন্ন কৃত্রিম তৈরি কেমিক্যাল দিয়ে ফেসিয়াল করিয়ে দেয়, ফলে দ্রুত আমাদের ত্বক ফর্সা হয়ে যায়, কিন্তু পরবর্তীতে পার্শ্ব প্রতিক্রিয়া চলে আসে। কিন্তু ঘরোয়া উপায়ে যদি আপনারা এই এ্যালোভেরা ফেসিয়াল করেন, তাহলে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকবে না, পার্লার থেকেও বেশি উজ্জ্বলতা আপনারা উপলব্ধি করতে পারবেন। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার ফেস প্যাকটি তৈরি হয়ে গেছে। ফেস প্যাকটি তৈরি হয়ে যাওয়ার পর এই প্যাকটি আপনাদের হাতে লাগিয়ে নিয়ে আপনাদের মুখের ত্বকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করতে হবে। এভাবে সম্পূর্ণ মুখের ত্বকে মাসাজ করে করে এই প্যাকটি লাগিয়ে নিতে হবে। এমন ভাবে লাগাতে হবে যেন লোমকূপ ছিদ্রের ভিতর দিয়ে এই প্যাকটি ত্বকের ভিতরে প্রবেশ করে এবং ত্বককে ভেতর থেকে ডিপ ক্লিন করতে সাহায্য করে। এই প্যাকটি ত্বকে লাগিয়ে রেখে দিতে হবে বিশ থেকে পঁচিশ মিনিট ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য। ত্বকটি শুকিয়ে গেলে নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। বন্ধুরা, আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। আমি আমার এই হাতের ত্বকে এই প্যাকটি অ্যাপ্লাই করেছিলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।